কাপ্তাই হ্রদে মাছ শিকার বন্ধ থাকবে তিন মাস। দেশে মিঠা পানির মাছের অন্যতম উৎস মাছ শিকার বন্ধ থাকবে আগামী তিন মাস। হ্রদে কার্প জাতীয় মাছের প্রজনন ও বংশবৃদ্ধির জন্য প্রতি বছরের মতো এবছরও তিন মাসের জন্য মাছ শিকারে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। আগামী পঁচিশ এপ্রিল মধ্যরাত থেকে চব্বিশ জুলাই পর্যন্ত তিন মাস প্রাথমিকভাবে এই নিষেধাজ্ঞা বলবৎ থাকবে। তবে হ্রদের পানির অবস্থা এবং বৃষ্টিপাতের উপর নির্ভর করবে নিষেধাজ্ঞার মেয়াদ আরও বাড়ানো হবে কিনা। মাছ শিকার বন্ধকালীন সময়ে রাঙামাটি জেলার সকল বরফ কলও বন্ধ রাখার উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। প্রশাসন এবং বিএফডিসি নিষেধাজ্ঞা কার্যকর করতে আগামী তিন মাস স্থানীয় বাজার ও কাপ্তাই হ্রদ সার্বক্ষণিকভাবে মনিটরিং করবে। রাঙামাটি জেলা ম্যাজিস্ট্রেট ও জেলা প্রশাসক কাপ্তাই হ্রদে মাছ শিকার বন্ধের উপর এ নিষেধাজ্ঞা জারি করার কথা। এ লক্ষ্যে বৃহস্পতিবার আঠারো এপ্রিল দুপুরে রাঙামাটি জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে সংশ্লিষ্টদের নিয়ে এক সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন রাঙামাটি জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান। সভায় জানানো হয়, মাছের সুষ্ঠু প্রজনন ও বংশবৃদ্ধি নিশ্চিত করতে মাছের ডিম ছাড়ার মৌসুমে মাছ আহরণ ও বিপণনের ওপর এ নিষেধাজ্ঞা আরোপ করা হবে। সভায় রাঙামাটি অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট জোবাইদা আক্তার, বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনের কাপ্তাই হ্রদ ব্যবস্থাপক নৌ কমান্ডার মোহাম্মদ আশরাফুল আলম ভূঁইয়া, জেলা মৎস্য কর্মকর্তা অধীর দাস, নৌ পুলিশ প্রতিনিধি, মৎস্য ব্যবসায়ী সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। জেলা প্রশাসক আরও জানিয়েছেন, নিষেধাজ্ঞাকালে মাছ আহরণের ওপর নির্ভরশীল জেলেদের বিশেষ ভিজিএফ কার্ডের মাধ্যমে খাদ্য সহায়তা প্রদান করা হবে। এছাড়া অবৈধ উপায়ে মাছ আহরণ, পরিবহন ও বাজারজাতকরণ বন্ধ করতে মোবাইল কোর্ট পরিচালনার পাশাপাশি কাপ্তাই হ্রদের গুরুত্বপূর্ণ স্থানে নৌ পুলিশ মোতায়েন থাকবে। হ্রদে অবৈধ উপায়ে মাছ শিকারের সাথে জড়িতদের বিরুদ্ধে কঠোরভাবে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন রাঙামাটির ব্যবস্থাপক কমান্ডার আশরাফুল আলম ভূঁইয়া জানান, সাধারণত প্রতি বছর পহেলা মে থেকে একত্রিশ জুলাই পর্যন্ত নিষেধাজ্ঞা দেওয়া হয়। তবে এবার কাপ্তাই হ্রদের পানি দ্রুত কমে যাওয়ায় পাঁচ দিন আগেই নিষেধাজ্ঞা কার্যকর করা হচ্ছে। Desk report, C H T T V.